গতকাল অর্থাৎ 18ই এপ্রিল বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম নস্টালজিয়ার গলি ধরে ছোটবেলায় ঢু মারতে। গন্তব্য ছিল প্রায় শতবর্ষ কি তারও বেশি প্রাচীনত্বের স্বাক্ষর বহনকারী আমাদের উকিলপাড়ার পীরপুকুরের ধারে বসা পীরের মেলা। মেলায় পৌঁছানোর চলতি পথটায় একটু ফোকাস করতে মন চাইছে, কারণ গোটা শহর জুড়ে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা না, বাইক টোটো রিক্সায় চললে তো মনে হয় এই বুঝি উল্টলো। জানি না এই অবস্থার কবে সুরাহা হবে। বাড়ির থেকে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। নাগরিক সভ্যতার পাকা দালানের কোনাকাঞ্চিতে ঠাঁই হয়েছে আজ এই গ্রামীণ মেলার। মূল মেলাটি শুরু হয় প্রতি বছর পহেলা বৈশাখে এবং একদিন অন্তর করে মেলাটি বসে মোট 4 দিন। গতকাল ছিল এর তৃতীয় দিন। আগামীকাল অর্থাৎ সোমবার 21শে এপ্রিল মেলাটির শেষ দিন। আজ মেলায় এসে দেখি কত পরিচিত মুখদের সাথে আবার দেখা হলো অনেক দিন পর। অনেক দিনই এদের সাথে আমাদের দেখা হয় না। সবার হাসি মুখ দেখে এত ভালো লাগলো। সত্য অপ্রিয় হলেও তা সততই স্বীকার্য। আজকে বলতে কোনো দ্বিধা নেই, হাতে বহরে এই মেলার পরিসর অনেকটাই কমে গিয়েছে, কিন্তু তাও কোথায় যেন এর আসল যে মজা সেটা কোথাও কমেনি। কারণ আছে রং বেরঙের জিনিসে ভরা দোকান, মাটির পুতুল মেলার বিশেষ আকর্ষণ। সুলভ মূল্যে কিন্তু এগুলো সব আপনারা পীরের মেলায় পেয়ে যাবেন। এই মাটির পুতুলের মধ্যে মিষ্টির প্লেট, পয়সার খুঁটি, রান্নাবাটির সেট এগুলো তো আছেই। এছাড়া আছে বাসনপত্র বলতে অবশ্যই সেগুলো সবই মাটির। হ্যাঁ, আর আছে বিভিন্ন খাওয়ার জিনিসের দোকান, যেমন এই জিলিপি। এই মেলার জিলিপি কিন্তু একদম প্রসিদ্ধ, খুব একটা আলাদা স্বাদ আছে এই জিলিপির। এছাড়াও এখানে যেগুলো দোকান বসে সেগুলোতে সাধারণত স্থানীয় আশেপাশের বাড়ির মহিলারাও অনেকে রান্না টান্না করে এনে বিক্রি করেন, ফলে ঘরোয়া রান্নার স্বাদ পাওয়া যায়। একটা অদ্ভুত দৃশ্য দেখলাম যে সদিচ্ছা থাকলে কি না হয়, যেমন ভরা মেলার মধ্যেও কি সুখের ঘুম ঘুমানো যায়। এই হলো মাটির ঘোড়া। পীর বাবার মাজারে এক জোড়া মাটির ঘোড়া, একটু বাতাসা, একটি ধূপকাঠি ও মোমবাতি নিবেদন করলেই হয়। আর এই উপকরণের ডালাটি কিনতে খরচ পড়ে মোটে 20 টাকা।
আর এই সেই পীর বাবার দরগা, এখানে তার মাজারে আমরা গতদিনই মাটির ঘোড়া দিয়ে গিয়েছি জন্য আজকে আর ভেতরে ঢুকছি না। বাইরে থেকে এটুকুনি বলতে পারি, এই দরগা বা এই মাজারকে ঘিরে এই 4 দিনের যে মিলন উৎসব, সেটা কিন্তু কেবলমাত্র একটা লোক জমায়েতই নয়, বরং জাতিভেদ ভুলে মানুষেরা এখানে আধ্যাত্মিক চেতনায় লীন এক শান্তিদূতের আত্মার কাছে শ্রদ্ধা নিয়ে মানসিক নানা চাহিদা পূর্তির আকুতি জানান। আর বিশ্বাস করবেন যে এখানে এলে না মনে হয় যেন পীর বাবা পাশে বসে যত্ন করে আপনার ইচ্ছা শুনছেন এবং পরম স্নেহে তা পূরণের অঙ্গীকারও করছেন। তাই উকিলপাড়াবাসীর কাছে এ মেলার গুরুত্ব কতটা তা কেবল ভাবেই প্রকাশ করা যায়, ভাষায় নয়। পীরপুকুর, এর নামেই তো পীর বাবার মাজারের এই জায়গাটি প্রসিদ্ধ। তো পীরপুকুর, সেই পীরপুকুর কিন্তু নিজের গরিমা অনেকটাই হারিয়েছে। ছোটোবেলায় তাকে যেরকম দেখতাম, অনেক চওড়া, জলে ভরা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য সমন্বিত একটা স্থান, সেটা কিন্তু আজকে ভীষণভাবে মন খারাপ করিয়ে দেয়। কারণ কালের করাল গ্রাসে পীরপুকুর ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে অবসাদের কালো অন্ধকারে যেন নিজেকে গুটিয়ে নিচ্ছে। On the dead body of nature, concrete jungle breathes unhindered. এটাই বর্তমান যুগের যন্ত্রণা। ছোটবেলার চুড়ি বিক্রেতা মাসি, তার কাছ থেকে বরাবরই এসে চুড়ি পরি। তো এবার চুড়ির দাম হলো এক ডজন 40 টাকা। আর রং বেরঙের কাচের চুড়ি, যে যেমন রং চান, যেরকম সাইজ চান, সবই পাওয়া যাচ্ছে দেখলাম। সেখান থেকে বেরিয়ে এই দোকানদার দাদার ব্যবহার গোটা মেলায় সবচেয়ে ভালো। তো এলে পরে অবশ্যই তার দোকান থেকে কিছু নেবেন। ভালো ব্যবহারে সবসময় কদর থাকা দরকার। মিলন মেলায় এবার দেখা হলো সহপাঠীদের সাথে, কাকিমাদের সাথে, কখনো বোনদের সাথে, সব গল্প টল্প করে যখন ফিরছি তখন মনটা আবার উদাস হয়ে গেল। মেলাটা ছেড়ে আসতে মোটেও ইচ্ছা হচ্ছিল না। সমস্ত খারাপ লাগাকে এক কোণে রেখে মনের আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। মনে এটাই হয় যে এই মেলাটা না এলে পরে 4 দিনের একদিনও কেমন যেন একটা লাগে যে কী যেন একটা করা হলো না, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, আমাদের উকিলপাড়াবাসীদের মনে তো এই কথা থাকবেই, কারণ আমাদের ছোটো থেকে আমরা এই মেলার সাথে জড়িত। কিন্তু যারা এই মেলার সাথে জড়িত নন, নতুন করে এই মেলার কথা শুনছেন, তারাও কিন্তু একটু আসবেন এবং এসে এখানকার বিক্রেতাদের কাছ থেকে কিছু না কিছু কিনবেন, তাহলে তারা উৎসাহ পাবেন পরের বার আবার মেলাটি বসানোর জন্য। তাই ক্ষীণ থেকে ক্ষীণতর হলেও একদিন এই মেলা উঠে যাবে না, ঐতিহ্যটা বজায় থাকবে। সেটা করতেই আপনাদের আসতে হবে, নতুন প্রজন্মকে দেখাতে হবে মোবাইল বা টিভি স্ক্রিনের পর্দায় মেলা দেখা আর বাস্তবে মেলা দেখার মধ্যে কতটা পার্থক্য, কতটা সুন্দর সরল আনন্দ উপভোগ করা যায়। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে একটা সুন্দর বার্তাও বহন করে আমাদের এই পীরের মেলা। তাই যুগ যুগ জিও পীরের মেলা, আর আপনারাও আসুন, দয়া করে আসুন এবং এই ছোট্ট মেলার আনন্দ উপভোগ করুন। এই বার্তা দিয়ে আমি আজকের ব্লগটি এখানে শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।